Dear viewers, এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, দেখুন যে বিএড স্কেল আবেদন রিজেক্টেড, টাকা ফেরত দিতে বাধ্য যারা। এটা সাম্প্রতিক খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি খবর, কারণ অনেক টিচার যারা হাই স্কুলে জব করেন তারা বিএড না করলে মাত্র বারো হাজার টাকা বেসিকে বেতন পান, কিন্তু বিএড করার পরে তারা দশম গ্রেডে উন্নীত হন এবং ষোলো হাজার টাকা বেসিকে উন্নীত হন। এজন্য হাই হাই স্কুলের টিচারদের জন্য বিএড একটি বাধ্যতামূলক প্রশিক্ষণ, কিন্তু এই প্রশিক্ষণ করতে যেয়ে অনেকে বর্তমানে প্রতারিত হচ্ছেন। কিভাবে এই প্রতারণা থেকে মুক্ত থাকবেন সে বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রিপশান আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। দেখুন, একটা অভিযোগ পাওয়া গেছে যে আলাউদ্দিন টিটি কলেজ থেকে সনদ নিয়েও স্কেল না পাওয়া বিশ জন শিক্ষককে ভর্তি ও অন্যান্য ফি বাবদ সব টাকা ফেরত দেওয়া হয়েছে। ভুক্তভোগীরা জানিয়েছে কলেজটি অনুমোদিত নয় বলে ফাইল রিজেক্ট হয়েছে। অধ্যক্ষ সবাইকে টাকা ফেরত দিয়েছেন, তবে ভুক্তভোগীরা জানান টাকা ফেরত দেওয়াই শেষ কথা নয়, কারণ তারা এখানে আরও বেশি সময় নষ্ট করেছেন। যে সময়টা তারা নষ্ট করেছেন সে সময় তো অন্য জায়গায় তারা ভর্তি হয়ে পাশ করে যেতেন। এভাবে তারা আর্থিক ক্ষতিগ্রস্ত শুধু হননি, তাদের সময়ও অনেক নষ্ট হয়েছে এবং তাদের এভাবে নতুন করে সেই ষোলোতম গ্রেড পেতে আরও দেখা গেল দু বছর সময় বেশি লেগে যাবে। তো এরকম মানে প্রতিষ্ঠান বাংলাদেশে অলিতে গলিতে অনেক রয়েছে। তো এর জন্য শুধু যে প্রতিষ্ঠান দায়ী তা বলবো না, বাংলাদেশের যে শিক্ষার বিজনেস হয় এটা কিন্তু সবার জানা। প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে এ ধরনের বিশেষ করে ট্রেনিং রিলেটেড যেগুলো প্রতিষ্ঠান, যেমন কম্পিউটার ট্রেনিং, হিন্দু ধর্মের কাব্যতীর্থ বিষয়ক যে প্রতিষ্ঠান, এছাড়া বিপিএড শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে সনদ দেওয়া হয়, এছাড়া এই বিএড কলেজ। তো আমার মনে হয় শিক্ষকদের অন্তত শিক্ষকতা চাকরি যখন আপনি নিয়েছেন তাহলে অবশ্যই আপনাকে সচেতন হওয়া উচিত। বাংলাদেশে সরকার অনুমোদিত মোট তেইশটি বিএড কলেজ রয়েছে। তবে সেই তেইশটি বিএড কলেজ কী কী সেটা আপনার জেনে তারপরে ভর্তি হওয়া উচিত এবং সর্বশেষ যে রিপোর্ট, যে তথ্যটি দেওয়া হয়েছে সেটা আপনি ভালোভাবে জেনে ভর্তি হওয়া উচিত ছিল। আর তাছাড়া আমি এটা কর্তৃপক্ষকেও দোষ দেব এই কারণে যে বাংলাদেশ শিক্ষকতা পেশায় আসার পরে শিক্ষকদের ট্রেনিংটা মানসম্মত হবে এবং সেটা অবশ্যই আবাসিক হওয়া উচিত। সেক্ষেত্রে দেশের শুধু টিটি কলেজগুলোই ট্রেনিং হওয়া উচিত, তা না হয়ে বিভিন্ন কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়ে তারা এই ট্রেনিং করাচ্ছে, যেটা অবশ্যই আমি মনে করি যুক্তিসঙ্গত নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন তেইশটি কলেজ যা বাংলাদেশে সরকার অনুমোদন করে এবং এই কলেজগুলো থেকে আপনারা যদি ট্রেনিং করেন তাহলে অবশ্যই আপনারা এমপিওভুক্ত হতে পারবেন এবং বিএড সার্টিফিকেট দিয়ে সেটা কাজে লাগবে আপনাদের। কিন্তু শিক্ষক হিসেবে আমি মনে করি একজন শিক্ষকের বিএড ট্রেনিং করার জন্য প্রতিষ্ঠান থেকে ছুটি দিয়ে তাকে সম্পূর্ণ আবাসিকভাবে টিটি কলেজগুলো থেকে ট্রেনিং করানো উচিত। এতে করে শিক্ষার ওই শিক্ষকের ট্রেনিংটাও অনেক উন্নত মানের হবে এবং ওই শিক্ষক সেটা তার স্কুলে যেয়ে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সেটা না করে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা কেমন জানি হযবরল অবস্থা, সেখানে টিচারও ফাঁকি দিতে চাই এবং সরকারেরও একটি গড়িমসি রয়েছে। কেন এই টিচারদেরকে প্রতিষ্ঠান থেকে ছুটি দেওয়া হয় না? অনেক সময় দেখা যায় অনেকে টিটি কলেজে বিএড করতে চান, কিন্তু তাদের প্রতিষ্ঠান থেকে ছাড়া হয় না, বলা হয় শিক্ষক সংকট ইত্যাদি ইত্যাদি। তো শিক্ষক সংকট হোক, এটা বড় কথা না। একটা শিক্ষক যদি দশ মাস ট্রেনিং বা এক বছর ট্রেনিং করে এসে সে কিছু শিখে এসে ক্লাস নিতে পারে, তার ক্লাসগুলো অবশ্যই মানসম্মত হবে, এটাই স্বাভাবিক। তো এরকমভাবে আপনারা যারা শিক্ষক NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, আপনাদের বেতন খুবই কম। শুরুতে আপনারা বারো হাজার পাঁচশো টাকা নিয়ে জব করেন, যেটা অত্যন্ত অমানবিক একটি বিষয়। এখন এই ট্রেনিং করার মাধ্যমে আপনারা যদি প্রতারিত হন তাহলে আরও দুঃখজনক বিষয়। সুতরাং বিএড করার আগে, যে কোনো কলেজে ভর্তি হওয়ার আগে সেই কলেজ সম্বন্ধে আর সেই প্রতিষ্ঠানটি সম্বন্ধে আপনি যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য নিয়ে নিশ্চিত হয়ে তারপরে বিএড করবেন এবং ভর্তি হবেন এবং যাবতীয় তথ্য আপনার সার্টিফিকেট অর্জন করবেন। তাছাড়া কিন্তু এইভাবে সার্টিফিকেট অর্জন করার পরেও টাকায় টাকা নষ্ট হবে এবং সময় চলে যাবে, কিন্তু আপনি দেখা গেল এমপিওভুক্ত হতে পারছেন না ওই সার্টিফিকেট দিয়ে, যেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আশা করি এই ভিডিওটি করার উদ্দেশ্য আপনাদের পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।